ব্রিটেনের ওপর দিয়ে বয়ে যাওয়া শক্তিশালী ঝড় বার্টের প্রভাবে প্রবল বাতাস, বৃষ্টি এবং তুষারপাতে বিভিন্ন অঞ্চলে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। একটি গাড়ির ওপর গাছ পড়ে একজন ব্যক্তি নিহত হওয়ার ঘটনা ঘটেছে। হ্যাম্পশায়ার পুলিশ জানিয়েছে, শনিবার সকালে উইনচেস্টারের কাছে এ থার্টি ফোর রোডে গাড়ির ওপর গাছ পড়ে একজন ষাট বছর বয়সের ব্যক্তির মৃত্যু হয়েছে। স্কটল্যান্ডে তুষারপাত প্রত্যাশার চেয়ে বেশি হওয়ায় যানজট এবং রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। লোথিয়ান বাস তাদের সত্তরটি রুট বাতিল করেছে এবং স্কটরেলের সার্ভিসে বিলম্ব অথবা সার্ভিস বাতিলের খবর পাওয়া গেছে। ইংল্যান্ডে পঁয়ত্রিশটি এবং ওয়েলসে আটটি বন্যা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ ওয়েলসের কারমার্দেনশায়ারের নিম্নাঞ্চলে ভূমিধসের কবলে পড়া পাঁচজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং পাঁচ শিশুকে উদ্ধার করা হয়েছে। ঝড়ের কবলে রেল, সড়ক এবং বিমান যোগাযোগ ব্যাহত হয়েছে। অনেক ট্রেন কোম্পানি যেমন নর্দার্ন রেল এবং অবন্তী ওয়েস্ট কোস্ট তাদের সার্ভিস বাতিল করতে বাধ্য হয়েছে। নিউক্যাসল এবং লিডস ব্রাডফোর্ড বিমানবন্দরে ফ্লাইট বিলম্বিত হয়েছে। ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ তুষারপাতের জন্য ইয়র্কশায়ার এবং উত্তর পূর্ব ইংল্যান্ডের রাস্তাগুলোতে গুরুতর আবহাওয়ার সতর্কতা জারি করেছে। রাস্তা থেকে বরফ সরানোর কাজে কৃষকেরা তাদের নিজস্ব যন্ত্রপাতি নিয়েও এগিয়ে এসেছেন।
These extremes do seem to be coming more frequently, but um, but one thing's for sure, right across the country today, farmers are going to be out tending their livestock.
প্রবল বৃষ্টি এবং তুষারপাতের কারণে হাজার হাজার বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ন্যাশনাল গ্রিড জানিয়েছে, ওয়েলসের এক হাজার একশো ছিয়াশি এবং দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের আটশো উনিশ বাড়িতে বিদ্যুৎ নেই।
It's been pretty tough out there. The weather conditions this morning were probably the most challenging with the snow. It was quite heavy in areas, um, difficulty getting access to some of the locations where we needed to um, carry out repairs. Um, that's kind of improved through the through the day as the as the rains come and melted quite a lot of the snow. So that's that's improved.
প্রবল ঠান্ডায় দুর্বল মানুষের জন্য ঝুঁকি বাড়ার কারণে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জনগণকে আশেপাশের ঝুঁকিপূর্ণ মানুষদের খোঁজখবর নিতে অনুরোধ করেছে। বিবিসি জানিয়েছে, তুষারপাত অনেক অঞ্চলে বৃষ্টিতে রূপান্তরিত হলেও বিপদের আশঙ্কা এখনও শেষ হয়নি। রবিবার সকাল পর্যন্ত প্রতিকূল আবহাওয়া জনজীবনকে বিপর্যস্ত রাখতে পারে। দূরে কোথাও ভ্রমণের আগে আবহাওয়ার পূর্বাভাস জেনে নেয়ার পরামর্শ দিয়েছেন অভিজ্ঞরা।
If you don't need to travel, don't travel at all. If you work this weekend, work from home, stay home. You know, it, it's essential that it's, yeah, you, you're not traveling this weather because it is causing disruptions.
আপনি কি বাংলাদেশে টাকা পাঠাতে চান? তাহলে দেরি না করে এক্ষুনি রেজিস্টার করুন এক্স এমজি রিমিটে আর টাকা পাঠান বাংলাদেশে একদম ফ্রিতে। Zero fees for Bangladesh and Pakistan. আমাদের ওয়েবসাইট স্ক্যান করুন এবং অ্যাপস ডাউনলোড করুন এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন।